আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবারই কম বেশি এই বড়াটা খাওয়া হয়ে গেছে, তবে আমার খাওয়া হয় নাই। তো জামাই আসলে ভাবলাম আমিও বানাই। তো মা আজকে ছোট ছোট চিংড়ি মাছ আনছিল, তাই দিয়ে ভাবলাম যে চিংড়ি মাছের বড়া বানাই। তো প্রথমেই খেসারি ডাল ভিজাই নিলাম। ডালটা আমি এখনও চিনি না, তো বড় হওয়ার পরে খেসারি আর মুসুরি ডাল যদিও বলতে আমার একটু কষ্ট হয়, আমি একটারে হলুদ ডাল একটারে লাল ডাল এটা বলি। তো যাই হোক, দুইটা ডাল ভিজাই নিব একসাথে, একটু বেশি পরিমাণের ভিজাবো কারণ আমরা আর লগে কয়টা দিয়ে দিব পোলার চাল। এই চালটা দিলে একটু ঘ্রাণটা একটু সুন্দর আসবো আর এইটা বড়াটা একটু মুচমুচে হইব, সেই জন্য বেশি করে কয়টা পোলার চাল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আতপ চালও দিতে পারেন। আর এই তো চিংড়ি মাছ, অনেকগুলা চিংড়ি মাছ আনছিল, তো মারে বললাম বানাই দেখি কেমন লাগে। আর হাঁসে ওই দিক দিয়ে ঘুরতেছিল চিংড়ি মাছ খাওয়ার জন্য, হাঁসেরও কয়টা দিলাম। এরপরে সুন্দর করে ফিনিশ করে বাইটা নেবো যাতে এটার ভেতরে কোনো কাটা না থাকে। আর চিংড়ি মাছটা বাটলে একটা ঘ্রা একটা ঘ্রাণটা ভালোই লাগে এই ঘ্রাণটা। আর বাটার পরে একটু কালারটাও চেঞ্জ হয়ে আসে, অন্যরকম একটা কালার হয়। যাই হোক, এরপরে ডালটাও বাইটা নিলাম, দুই রকমের ডাল, যদিও ভিজে নাই, আমি ডালটা আরও সকালে ভিজায় রাখা উচিত ছিল, আমি তাড়াতাড়ি ভিজায় তাড়াতাড়ি বাইটা ফেলছিলাম, বাটতে একটু কষ্টই হইতেছিল। যাই হোক, আধ ভাঙা করে বাটলেই হইব। এরপরে রসুন মরিচ পেস্টটাও বাইটা নিলাম লগে। ঝাল যে যেরকম খাইবেন সেই সেই রকম দিবেন। এখানে চাইলে শুকনো মরিচও দিতে পারেন, আমি এখানে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করতেছিলাম, তাই জন্য আর বেশি মরিচ দেইনি। আর ঝাল আমার হাজব্যান্ড একটু কমই খাইতে পারে, তাই জন্য একটু কমই দিলাম। প্রথমে হলুদের গুঁড়া, তারপরে লবণ আর মরিচ, বললামই তো মরিচ যে যেরকম ঝাল খান সে সেই রকমের ঝাল দিয়া তারপরে নেবেন। নেওয়ার পরে এরপর একটু ধইনার গুঁড়াও দিয়ে দিব, ধইনার ফাঁকি। এরপর বাইটে রাখা চিংড়ি মাছের পেস্ট দিয়া সব কিছু দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে মাখা নিতে হইব। আর আমি কয়েকটা চিংড়ি মাছ উঠায় রাখছিলাম, সেগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। ভাল লাগবো দেখে, দেখতেও ভালো লাগবো, খাইতেও ভালো লাগবো। আর আমাদের বাসায় সবসময় খাঁটি সরিষার তেল খায়, সেটা আমি আগেও অনেকগুলা ভিডিওতে বলছি। যাই হোক, একটু বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দেওয়ার দেওয়ার পরে তারপরে যে আস্তে আস্তে ছোটো ছোটো করে শিফট করে তারপরে হলো গিয়া তেলের ভেতরে ছাড়িয়ে দিলাম। আর সরিষার তেলের ভেতরে দেওয়ার পরে এত ফেনা উঠে যে বড়া তো খুঁজেই পাওয়া যায় না। যাই হোক, অনেক কষ্ট করে ভাজতে হয় দেখে দেখে। আর সরিষার তেলে এমনিতেই ফেনা ফেনা হয়ে যায় অল্পতেই রান্না করতে গেলে। তো একটু সুন্দর করে ভাইজা নিব। ভাইজা নেওয়ার পরে এই তো ভাজতে ভাজতে এত সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে, যা ভালোই লাগতেছিল। এই তো ভাজা হয়ে গেছে আমার, এরপর উঠাই নিতেছি। অনেক সুন্দর একটা কালার হইছে, দেখতে অনেক ভাল লাগতেছে। যাও নামাইতে নামাইতে আমি দুই তিনটা ফালাইও দিছিলাম। যাই হোক, সবগুলা দিয়া ভাইজা নিলাম। আর এরপরে দুইটা ই ছিল পুঁটি মাছ, সরপুঁটি মাছ রাইখা দিছিল, বড় বড় পুঁটি মাছ জামাইয়ের জন্য, তাই ওই তেলে ভাইজা উঠাইতেছি যে উনি খাইবেন মাছের লগে। কারণ ইন্ডিয়াতে তো আমি আগেও বলছি মাছ তেমন পাওয়া যায় না, তাই জন্য এখানে আসলে পরে আমার মা বেশি বেশি মাছ খায় আর আস্ত মাছ রাইখা দেয় জামাইয়ের জন্য, যে উনি খাইবো সেই জন্য। আর এই যে ফাইনাল লুক আমার বড়ার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কার খাওয়া হয়ে গেছে তাও জানাবেন। আমি এই প্রথম খাইতেছি, আমার কাছে ভালোই লাগছে। আল্লাহ হাফেজ।